অনেকক্ষণ দেখি তো মোবাইল দেখছি আগে যে একটু খেইলে তারপর না হয় আবার দেখিস কানে করে খান খান না তো যাও এখান থেকে আমি পরে ঠিক খেয়ে নেব মা শোনো হ্যাঁ মধু বল আমার নতুন দুটো ভালো ভালো ড্রেস লাগবে আর একটা মোবাইল মধু কোদিন আগেই তো দুটো জামা নিলি আবার এখন এত টাকা কোথায় পাবো বল ঘরে একটাও চাই নাই দোকানদার আর বাগিতে দিয়েছে না ফের তোর আম্বা মারা যাওয়ার পর লোকের বাড়ি কাজ করে সংসারটা আমি কোনো রকমে চালাই তুই তো জানিস আমাদের অবস্থা ফি তোর পড়াশোনা চালানোই তো কষ্ট হয়ে যায় ফের তারপর যদি তুই এরকম করিস তাহলে আমি কি করব বল তো সব বান্ধবীদের হাতে নতুন নতুন ফোন আর গাই ব্র্যান্ডেড ডেজ আর আমি এভাবে গেলাম মান থাকবে হ্যাঁ আমি সব বুঝতে পারছি তোর কষ্ট কিন্তু আমাদের যে অবস্থা তাতে তো খাওয়া দাওয়া ঠিক মতো জোটে না আমি তো কুসুক কিনে দিতে পারবো না পারব না তো জন্ম দিয়েছিলাম কেন মানে তুই এত বড় কথা বলতে পারলি শুধু তোকে মানুষের মতো মানুষ করার জন্য আমি দিনরাত পরিশ্রম করি আমি তোমার কোনো কথা শুনতে চাই না আমার ভালো পোশাক লাগদিন তুমি কোথায় পোশাকটা আমি জানি না মধু তুই আমার একমাত্র মেয়ে আমি সবসময় চেষ্টা করি তোকে খুশি রাখার চেষ্টা করে কিছু হবে না তুমি আমার কোন স্বপ্ন পূরণ করতে পারো না তোমার গোলামার জন্ম নিয়ে দেখছিস কেন চুপ করতো আমার যা ইচ্ছা তাই করবো ক্লাসের মধ্যে এত জোরে কথা কে বলছে এই শ্রাবণী তুমি ক্লাসের মধ্যে ফোন দেখছো কেন রাখো ফোনটা সরি স্যার ঠিক আছে বসো দেখলি তো বললাম না তোকে ফোনটা বন্ধ কর শুনলি তো স্যারের কাছে বকা বাদ দে তো শ্রাবণী তুমি এতটা নোংরা শিক্ষকের অমান্য করছো আমি চাই না তোমার জন্য আর স্টুডেন্টের অসুবিধা হোক বেরিয়ে যাও এখান থেকে গেট আউট কি হলো কানে কথা যায়নি চ বলছি

ছুটি দিয়ে দিয়েছি তাই ভাবলাম তোমার সাথে একটু দেখা করব চলো না সোনা আজকে আমরা কোন একটা রেস্টুরেন্টে যাই আচ্ছা যাই তুমি পাঁচ মিনিট অপেক্ষা করো আমি আসছি ওকে সোনা যাবো মারে একটু পানি দে না ওষুধটা খাই আমাকে এখন হুকুম টুকুম না তো আমি এখন বই পড়ছি পড়তে বসে শান্তি নাই সব সময় আর লাগে না এভাবে বলছি কেন আমার শরীরটা খুব অসুস্থ আজকে বান্না মনে হয় করতে পারবো না তোকে তো আবার না খেয়ে কলেজ যেতে হবে তাই বলছিলাম তুই রান্নাটা বসিয়ে দে না মধু ওই সব রান্না আমি করতে পারবো না আমি এখন পড়াশোনা নিয়ে ব্যস্ত আছি আমি কলেজ যাই এই খেতে পেলেই হলো চোরে আমার কা পড়ে যাইছে মেয়েটা যদি কিছু না খেয়েই কলেজ যায় তাহলে আবার ও অসুস্থ হয়ে পড়বে এদিকে আমার শরীরটা ভালো নেই আমি যে কি করি মেয়েটা আমার একটা কথা শোনে না হ্যাঁ তো যেদি মেয়ে হু কি আমি আর পারিনি হাজার বেশি কিছু করতে পারছি না শুধু আলুছানা আর ডিম বাজে ভাত করি নে মুনু খেয়ে নে আমার জন্য আলোচনা ডিম ভাজি দিয়ে ভাত নিয়ে তুমি জানো না আমি মাছ মাংস না হলে ভাত খেতে পারি না মধু আমি তো তোকে আগেই বললাম আমি অসুস্থ রান্না করতে পারবো না তাও আমি কষ্ট করে রান্না করে নিছি শুধু তুই না খেয়ে কলেজ যাবি বলে তুমি সব সময় এমনই করো তুই আজকে কষ্ট করে এগুলোতে খেলে মতো জেদ করিসনি লেমালে খেলে ঠিক আছে ঠিক আছে তুমি এখন যাও আমি আচ্ছা ঠিক আছে তোরা যা আমার মা ভীষণ অসুস্থ মায়ের জন্য ওষুধ বাড়ি যাবো স্যারকে বলে দিস আচ্ছা ঠিক আছে তুমি এখন কোথায় আছো এই তো বাড়িতে আমি এখন ফ্রি আছি চাইলে তুমি আমার সাথে দেখা করতে পারো ঠিক আছে তুমি এক্ষুনি চলে এসো আমি তোমার জন্য ওয়েট করছি হ্যালো শাহিন তুমি কোথায় আছো আমি তো বাড়িতেই আছি রিয়াজ আসছে তুমিও এসো আমাদের কলেজের সামনে সবাই মিলিয়ে আড্ডা দেবো আচ্ছা ঠিক আছে আসছি শোন শ্রাবণী আমরা একটা প্ল্যান করেছি একটা জায়গায় ঘুরতে যাব কোথায় শহরের বাইরে নদীর ধারে সুন্দর এক জায়গা ওখানে কেউ থাকবে না থাকবো তুমি আর আমি অত দূর আমি যাব না কেন এখন এনজয় করবে না তো কবে এনজয় করবে না ভয় করছো ভয় না আসল আমি দূরে যাইনি তো তাই আরে যাব না বললে হয় আমরা সবাই যাব তুমি তো বলেছিলে যে কলেজে সব সময় ভালো লাগে না বিরক্ত ফিল করো তাই একটু দূরে ট্যুর করলাম যাতে আমার ডার্লিং এর মনটা ভালো হয়ে যায় কি বলে শাহিদ একদম ঠিক বলেছিস ভাই আরে ছাড় তো বেশি দেরি না করে কালকেই বেরিয়ে পড়ি এটাই সাপুনি সেরা দিন হতে পারে কি বলিস ভাই কি হলো শ্রাবণী কিছু বলো আচ্ছা ঠিক আছে তাই চলো আজ তাহলে উঠি অনেকক্ষণ হলো কলেজ ছুটি হয়ে গেছে নাহলে মা আবার চিন্তা করবে বাই আচ্ছা যাও আবার কাল সকালে দেখা হবে বাই কেন তোমরা যে বলে নদীর ধারে যাব তাহলে আমাকে এখানে ডাকলা কেন আরে একটু দেরি হয়েছে তো কি হয়েছে ওখানে কখন যাবা বলো তো একটু প্রবলেম হয়েছে আমার ফ্যামিলির লোকজন ওখানে ঘুরতে গিয়েছে তো ওখানে আমরা গেলে দেখে ফেলবে তাহলে ফোন কোথায় যাব চলো না একটু ভিতরের দিকে যাই না না এখানেই ঠিক আছে বেশি ভেতরে যাওয়া ভালো না এত ভয় পাচ্ছ কেন সাবনি এখানে তো শুধু আমরাই আছি আচ্ছা তোমরা এমন করছো কেন আমরা তো এখানে আনন্দ করতে এসেছি হ্যাঁ রে ডার্লিং আনন্দ তো করবই কিন্তু একটু অন্যভাবে এইসব কি করছো ছেড়ে দাও আমাকে ছেড়ে দাও ছাড়ো আমাকে এত নাটক করো না সাবনি এখানে কোনো কিছু করে লাভ হবে না কি ব্যাপার একটা মেয়েরাও ছোঁদ আছে না হ্যাঁ হ্যাঁ চল তো গিয়ে দেখি এই কি সারো মেয়ে দেখে তুমি পাগল হয়ে গেছো নাকি একটা মেয়ে কি এই তো দাঁড়িয়ে কি করছি সারা দেখে এই থাক থাক এভাবে মারিস না ওরা এভাবে মারলে মরে যাবে ছেড়ে দে শিক্ষা হলে এটাই হবে ছি ছি এই তুই ওই পাড়ার রামেশ খাতাদের মেয়ে না এই সময়তে এরকম ওই ভালো ছোট ছোট পোশাক পরবে আর বাপ মায়ের কথা শুনবে পড়াশোনা করবে না ছি ছি রামেশ চাচি খেই না খেই কত কষ্ট করে পড়াশোনা করায় কোনো অভাব বুঝছিসই না আর তার মেয়ে হয়ে মাকে সম্মান করিস নেই এমন মেয়ে থাকার থেকে না থাকায় ভালো ছি এই

আমি তোমার কথা এড়িয়ে চলেছি রিয়া চ রিয়াচি বন্ধু মিলে আমার সাথে চা করলো জীবনের সব থেকে বড় শিক্ষা পেয়ে গিয়েছি মা এই সব তুই কী বলছিস মা রিয়া চ আমাকে বৃদ্ধি কত বলে একটা নির্জন জায়গাতে লেগে আর তারপর আমি আর বলতে পারছি না হাল্লা! হ্যাঁ আমি কি শুনছি? তুই ঠিক আছিস তোpmod? হ্যাঁ মা ঠিক আছি। হল কাছে অনেক অনেক শুকরিয়া। আর আমি কোনো ক্ষতি করতে পারিনি। কিন্তু আমি তোমার কাছে যে অন্যায় করেছি আমি নিজেকে নিজে ক্ষমা করতে পারছি না। তুমি আমাকে ক্ষমা করে দিও মা। চুপ কর রে মা সন্তানের তো ভুল করবে তাই বলে মা কি কখনো সন্তানের উপর রাগ করে থাকে তুই যে তোর ভুলটা বুঝতে পেরেছি এতে আমি অনেক খুশি মা আমি তোমাকে ভীষণ কষ্ট দিয়েছি আমি আর জীবনে মন ভুল করব না আই মধু আমার বুকে আয় 妈。